ঢাকা প্রিমিয়ার ক্রিকেটের সুপার লিগে আবাহনীকে হারিয়ে শিরোপার বড় দাবিদার হয়ে উঠেছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। বিকেএসপিতে শীর্ষ দুই দলের লড়াই আবাহনীকে ছয় উইকেটে উড়িয়ে দিয়েছে নাসির হোসেনের দল। অলরাউন্ডার পারফরমেন্সে কাপ্তান নাসির ম্যাচ সেরা। দিনের আরেক ম্যাচে শেখ জামালকে পাঁচ উইকেটে হারিয়েছে প্রাইম ব্যাংক। সাইফুল রূপকের রিপোর্ট।
রান মেশিন বললেও হয়তো কম হয়ে যাবে, শুধু ব্যাটে রান নয়, ডিপিএলে গাজী গ্রুপের জার্সিতে অপ্রতিরোধ্য নাসির হোসেন। গাজী গ্রুপ ক্রিকেটার্সের সেনাপতি আরও একবার আনবিটেন, খেলেছেন ছাপ্পান্ন রানের ইনিংস। আবাহনীকে হারিয়ে দলকে নিয়েছেন পয়েন্ট টেবিলের শীর্ষে, শিরোপার খানিকটা দূরে। ডিপিএলে সাত ম্যাচ খেলে নাসিরের ব্যাটে চারশো সাতাত্তর রান, গড়টাও অবিশ্বাস্য চারশো সাতাত্তর।
হারলে হয়তো আমরা রেস থেকে আউট হয়ে যেতাম। সো এটা মানে মেন্টালি অনেক প্রেশার থাকে আর কি, প্লাস টিমের চাপ থাকে অনেক কিছুই। আর আমি যেহেতু মনে করেন ভালো খেলছি, সো আমার উপর একটা অনেক বড় দায়িত্ব ছিল। চেষ্টা করতেছি not out থাকার জন্য। আর হচ্ছে যে আর এবছর আল্লাহর রহমতে উইকেটগুলো খুব ভালো, ব্যাটিংয়ের জন্য খুব ভালো আর কি। সো আমি চেষ্টা করতেছি আর আল্লাহর রহমতে সেগুলো সাকসেস হচ্ছে।
ম্যাচটাকে বলা হচ্ছিল অঘোষিত ফাইনাল। বিগ ক্ল্যাশে আবাহনীর ব্যাটিং লাইন আপ নড়বড়ে, গাজীর বোলারদের ভেলকিতে এক একজন যাওয়া আসার মিছিলে। আফিফের বত্রিশ আর টপ রান গেটার লিটনের ত্রিশ। আবাহনীকে বড় পুঁজি দিতে পারেনি বাকিরা। মেহেদি আর নাসিরের তিনটা করে উইকেটে একশো ছাপ্পান্ন রানেই প্যাকেট বর্তমান চ্যাম্পিয়নরা। বল ঘুরিয়ে ব্যাট চালিয়ে নাসির ম্যাচের নায়ক। গাজী ম্যাচ বাগিয়েছে চার উইকেট হারিয়ে। পনেরো ম্যাচে চব্বিশ পয়েন্ট নিয়ে সবার উপরে গাজী গ্রুপ ক্রিকেটার্স। শনিবার মোহামেডানের কাছে প্রাইম দোলেশ্বর হারলে শিরোপা নিশ্চিত হবে নাসির হোসেনদের। ফল উল্টে গেলে শেষ রাউন্ডে গাজী ও দোলেশ্বর ম্যাচ আর শেখ জামাল ও আবাহনী ম্যাচে নিশ্চিত হবে চ্যাম্পিয়ন দল। গাজী, দোলেশ্বর আর আবাহনী তিন দলের পয়েন্ট সমান হলে নেট রান রেটে নিষ্পত্তি হবে ডিপিএল শিরোপা। সাইফুল রূপক, একাত্তর, বিকেএসপি, সাভার।